মঙ্গলপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামের ছোট্ট একটা কুড়ে ঘরে রতন তার মায়ের সাথে থাকত। রতন খুব গরিব ছিল। ছোটবেলায় তার বাবা মারা যান, তাই সংসারের সব দায়িত্ব তার ওপর পড়েছিল। রতনে কিছু জমি ছিল, সে সেই জমিতে চাষ করে দিন কাটাত। একদিন সকালে সে মাঠে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন সময় তার মা তাকে কিছু খাবার নিয়ে রতন মাঠের দিকে রওনা দিল। সেদিন মাঠে অনেক কাজ ছিল। কাজ করে রতন খুব ক্লান্ত হয়ে গেল, তাই সে একটা গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকল এবং একসময় ঘুমিয়ে পড়ল। হঠাৎ খিদে পেয়ে চোখ খুলে দেখে তার খাবার আর নেই। সে খুব বিরক্ত হয়ে গেল এবং এদিক ওদিক খাবার খুঁজতে থাকল। এমন সময় সে একটা ঝোপের ধারে দেখল যে একটা বাঘ তার সব খাবার চুরি করে খাচ্ছে। অন্য কেউ হলে এতক্ষণে ভয় পালিয়ে যেত, কিন্তু রতন খুব সাহসী ছিল। সে বাঘটাকে ধমক দিয়ে বলল, তুমি আমার খাবার কেন খেলে? বাঘ বলল, আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি তোমার খাবার খেয়েছি। কিন্তু রতন ছেড়ে কথা বলার পাত্র নয়। সে বলল, তুমি যখন আমার খাবার খেয়েছ তাহলে তোমাকে কিছু দিতে হবে। এই কথা শুনে বাঘ একটা জাদুর থালা তার সামনে হাজির করল এবং বলল, এটা একটা জাদুর থালা। এই থালা হাতে নিয়ে যে খাবারের নাম করবে সেই খাবারটা সামনে হাজির হবে। এটা দেখে রতন খুব খুশি হয়ে গেল। সে তাড়াতাড়ি থালাটা নিয়ে বাড়ির দিকে রওনা।
যেতে যেতে রতনের একটা ভিখারির সাথে দেখা হলো। সেই ভিখারিটা রতনকে দেখে খাবারের জন্য কাকুতি মিনতি করতে থাকল। সে বলল যে কিছু খেতে দাও বাবা, আমি বহুদিন ধরে কিছু খাইনি। রতন সে দেখে আর থাকতে পারল না, তাই সে তার জাদুর থালার সাহায্যে সেই ভিখারিকে খেতে দিল। জাদু থালা দেখে ভিখারির অনেক লোভ হল। সে মনে মনে ঠিক করল যে সে তার ওই থালাটা হাতিয়ে নেবে। তাই সে রতনকে একটু জল আনতে পাঠিয়ে দিল, আর সে তার থালার সাথে নিজের ভিক্ষার থালাটা বদলে নিল। রতন এসে সেই ভিখারিটিকে জল খাওয়ালো। বাড়ি ফিরে এসে সে তার মাকে সেই থালাটার কথা বলতে থাকল। সে বলল যে মা, এটা একটা জাদু থালা, এর সাহায্যে আমরা যা খুশি তাই খেতে পারি। কিন্তু তার মা এই কথাই বিশ্বাস করল না। সে বলল, কই, কেমন জাদু থালাকে দেখাও। অমনি রতন মাংস, পোলাও, নানা রকম সব খাবারের নাম বলতে থাকল, কিন্তু সেই থালাতে একটাও খাবার হাজির হল না। এ দেখে রতনের মা রতনকে খুব বকা দিল। রতন খুব রেগে গেল। সে ঠিক করল আবার সেই বাঘের কাছে যাবে এবং তাকে ঠকানোর জন্য উচিত শাস্তি দেবে। পরদিন সে সকালবেলা আবার সেই বাঘের কাছে গেল। বাঘ তখন বিশ্রাম নিচ্ছিল। এমন সময় রতন সেখানে গিয়ে বাঘকে বলল, তুমি কেন আমাকে ঠকালে এরকমভাবে? বাঘ কিছুই বুঝতে পারল না। সে রতনকে শান্ত করল এবং জাদুর সাহায্যে একটা জাদু ছাগল উপস্থিত করল। এই ছাগলটার গায়ে হাত বোলালে তার মুখ থেকে অজস্র স্বর্ণমুদ্রা ঝরে পড়ত। ছাগল পেয়ে রতন তো খুব খুশি। সে আবার ছাগল নিয়ে হাসতে হাসতে ঘরের দিকে রওনা দিল। বাড়ির ঠিক কিছুটা দূরত্বে এসে রতনের তার প্রতিবেশীর সাথে দেখা হল। আর প্রতিবেশী তাকে দেখে জিজ্ঞেস করল, কি রতন, কেমন আছো, কোথায় গিয়েছিলে? বলে তাকে বাড়িতে ডাকল।
রতনও কিছু না বলে তার বাড়িতে চলে গেল আর তার ছাগলটিকে বাড়ির বাইরে প্রতিবেশীর অন্যান্য ছাগলের সাথে বেঁধে দিল। এরপর প্রতিবেশীর সাথে নানা কথা বলার পরে প্রতিবেশী জানতে পারে যে তার কাছে থাকা এই ছাগলটি আসলে একটা জাদু ছাগল, যার সাহায্যে অনেক স্বর্ণের মুদ্রা পাওয়া যাবে। প্রতিবেশী ছিল খুবই লোভী প্রকৃতির, তাই মনে মনে ঠিক করল যে তার ওই ছাগলটা তার কাছ থেকে কেড়ে নেবে এবং তাকে দুপুরবেলা বিশ্রাম নেয়ার জন্য বলল। এমনিতেই রতন খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই সে কথা শুনে শুয়ে পড়ল। বিকালে ঘুম থেকে উঠে সে যখন বাড়ি ফিরতে যাবে, তখন তার ছাগলের কথা মনে পড়ল এবং প্রতিবেশীকে বলল। প্রতিবেশী নিঃসন্দেহে তাকে একটা ছাগল দিয়ে দেয়। রতন কোনো সন্দেহ না করে।